এটা তো সর্বনাশ করে আলছুন। সকালে ভাত খাইয়েন না, তাহলে ঘুম ধরবো। রুটি খাইবেন, শরীরটা টনটন হয়ে যাও করে। মানিকগঞ্জের মুড়িটা সকালে রুটি আর সন্ধ্যায় রুটি, দুপুরে এক টাইম ভাত, এক চামচ মধু দিনে তিনবার কিলা কিলে লাগলে কেউ পারতো না ইনশাল্লাহ তালা, সব উঠতা ওর বাড়ি ইনশাল্লাহ। আর বেশি কথা কই না, যা যা কয় তা শুনুন। এই বোন না যা আপনারা বোন বলছে আমার খারাপ লাগতো। ও নে ঠিক হয়েছে। এই বোন, এই হুজুর বোন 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 না বলে কাম হতো না আপনারা। এই বন্ধ করো, চোখের মধ্যে লাগে, বন্ধ করো, বন্ধ করো লাইট। ভিতরে কি মেয়েরা কথা শুনতেছে আমার না? কথা শুনে? আলহামদুলিল্লাহ। মেয়েরা যারা আছেন কান খোলা রাখেন, দেখবেন না কিন্তু কথা শুনেন। আলহামদুলিল্লাহ। এই গরমের মধ্যে এতগুলা মানুষ যে আমার জন্য অপেক্ষা করতেছেন, আমি ভাগ্যবান। কার জন্য কার অপেক্ষা করে এটা কই? কেউ দাঁড় কেউ দাঁড়ায়, এই কেউ জন্য অপেক্ষা করে। মাই যদি ফুলারে কয় খাড়িয়া থাক, আধা ঘন্টা খাড়িয়া থাকে ভাগ্যে জায়গা। ফুলা যদি কয় এইটা ব্যাগটা বাজারে দেখা, তোর মা রানবো আমি খাইতাম, তুমি দাও আমি পারতাম না, এটা কয় না? আর আপনারা ঘন্টার পর ঘন্টা এনে খার রয়েছেন, বয়ে রয়েছেন রোদ্রের মধ্যে, মেয়া লোকগুলা কান্তাছে, এটা কিছু মন তেমন একটি কথা নেই। এনে খাওয়া নাই, খাদ্য নাই, কেউ নাই, আইলে আমারে পাঁচ টাকা মোসাফা দেন, তা দুই হাজার টাকা দেন, টাকাও দিবেন, রোদ্রের মধ্যেও থাকবেন, আবার গরমের মধ্যে থাকবেন, এরপরে খাইবারও পাইবেন না। এটা কোন জগৎ? এটা কথা ঠিক কিনা? এটা কোন জগৎ? এটা সেই জগৎ, আখেরাতের জগৎ, মহব্বতের জগৎ, প্রেমের জগৎ, ভালোবাসার জগৎ। সুবহানাল্লাহ। এত শ্রম দিলাম, এত কষ্ট করলাম, আর একটু কষ্ট করলে কাম হয়ে যেত। পনেরো আনা হয়েছে, আর এক আনা হলে কি সমস্যা? কোন কোন ব্যক্তি ষোলো আনা হইতেছে? আল্লাহু আকবার। হাত তামান। মুরিদ ছাড়াও কিছু মানুষ আছে যারা দেখ পারলি গাহে পীর কেমন, মুরিদ কেমন, কি হরে জিগির করে খেললি গা, মাথা টুপি দিছে, লম্বা দাড়ি খেললি গা, এগুলো কিন্তু জানতো আহে। কথা ঠিক কিনা এখন? জানতে হেরে যে আল্লাহ জিকির করে, হেরা আল্লাহর পাগল হয়ে জায়গা। জানতে আইসে, বুঝতে আইসে যারা মানিকগঞ্জ দরবারে, হেরা জিকির করতে করতে পাগল হইছে, আল্লাহর পাগল হইছে। যেরকম সুবহানাল্লাহ।
কিশোরগঞ্জের মানুষ আট বছর পরে আইছি, কিন্তু আপনার আট বছর মধ্যে তা আনার চেষ্টা করেন নাই, আনার চেষ্টা করেন নাই, আসা হয় নাই। অন্য জেলায় আমার লয়ে গেছে গা, অন্য জেলায় লয়ে গেছে। যারা বেশি টানাটানি পারছে তারাই বেশি পাইছে। আল্লাহর রহমত যখন হয়েছে আবার আমি আসছি, সুবহানাল্লাহ। এই কিশোরগঞ্জ জেলা রাজুর আমি দায় দায়িত্ব দিছি সমন্বয়কারী হিসেবে। রাজুর আমাদের বাড়ি আমার বাড়ির সাথে লাগা হলো রাজু বাড়ি করছে। আমি জায়গা জোগা টুকটাক রাইখে দিছি, খারাপ ধারণা করেন না। এই আমার সাথে থাকে, অন্ধকার রাত্রিতে টাকা পয়সা গুনে, বিশ্বাস করি আমি। রাজু রাতে দুশো টাকা দিলে টাকা মারতো না, অভাবে যতই থাক, ও না খায় মূর্তির আছে রাজি আছে, আমার একটা পয়সা দিক সেদিক করতে রাজি না। আব্দুর রহমান টাকা পয়সা মারে না। আজকে তিরিশ বছর আমার আমার সাথে। কাজেই আমি একটা বিশ্বস্ত মানুষ আপনাদের জন্য নির্দিষ্ট করছি। আপনাদের সাথে মহব্বত দিয়ে ভালোবাসা দেওয়া মিশে জিনিসগুলো আপনার দাম মূল্য আপনারা দেন। যত বেশি রাজুর মাধ্যমে যোগাযোগ হব তত বেশি পীর কিশোরগঞ্জ বেশি বেশি আসবে। বেশি আসলেই কাম। সবচেয়ে বেশি যাই হলো ফরিদপুর, সারা বাংলাদেশে ফরিদপুর ফার্স্ট হয়ে গেছে। এটা হলো কথা। আখেরাতের জগতে হলো, আধ্যাত্মিক জগতে মুরিদ যত পীরের কাছে যাবে, অর্থাৎ মুরিদ যত চুলের কাছে যাবে, আগুন তত বেশি লাগবে এবং তত বেশি হলো শরীরে তাপ লাগবে। জোরে সুবহানাল্লাহ। যেখানে আগুনটা জ্বলে বেশি সেখানে তাপটা লাগে বেশি। কথা ঠিক কিনা? আজকে আমি চাই অন্যান্য জেলার মতো কিশোরগঞ্জটা যেন হয়ে যায়। কিশোরগঞ্জে বহু নামি দামি মানুষ আছে, আল্লাহর অলিরা সাহিত্য আছে, অনেক প্রথিত যশা মানুষ কিশোরগঞ্জে আছে। এই যে কেবল আসলাম জঙ্গল বাড়ির থেকে, এখানে জঙ্গল মঙ্গল কিছুই নাই, কে সব পরিষ্কার। আমি মনে করছিলাম মনে জঙ্গলে মনে ঢাকা, ওই যে শাখা, ওখানে জঙ্গল বাড়িতে গেছিলাম, কিছু যাই না বুঝা দেখে দেখে কিছু আসলাম। এই একজন মুসলিম একটা সৈনিক ছিল এবং ভিতরে ছিল তার জজবা, সুবহানাল্লাহ। ঈশা খাঁ মান সিংহের সাথে যুদ্ধ হয়েছে, পারছে কে? ঈশা খাঁ পারছে, ঈশা খাঁ পারছে। ঈশা খাঁ মান সিংহ দুইজনের তরবারি দেয়া শক্তি পরীক্ষা হয়েছে, যুদ্ধ হয়েছে। ঈশা খাঁর তরবারির আঘাতে মানসিংহের তরবারি ভেঙে দ্বিখণ্ডিত হয়ে গেছে। এবার মানসিংহ প্রস্তুত, ঈশা খাঁর তরবারিতে এখন আমাকে মেরে ফেলবে, কিন্তু ঈশা খাঁ তরবারিতে তাকে আঘাত করে নাই। ঈশা খাঁ বলছে, তরবারি নাই, আমার তরবারি দেয় এখন যদি তোমাকে আমি আঘাত করি, খুন করি, তাহলে আমি কাপুরুষ হয়ে যাব। নেও তুমি আমার, যেরকম সুবহানাল্লাহ।
আথার আলী সাহেব নাম শুনছেন, সুবহানাল্লাহ। কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে অনেক আল্লাহর ওলিরা কিশোরগঞ্জে আছেন। এই বরকত নিয়ে মানিকগঞ্জ যাবেন জীবিত মানুষের কাছে, যারা ইন্তেকাল করেছেন তাদের কাছ থেকে এখন পাওয়ার কিছু নাই, পাওয়ার আসল ইতিহাস। কিন্তু দেখবেন, ফয়েজ নিবেন, কথা শুনবেন, এটা বন্ধ হয়ে গেছে। এখন জীবিত যারা আছেন তাদের কাছ থেকে সেই কাজ আপনাকে উদ্ধার করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে জীবিত অবস্থায় দেখছে দেখে সাহাবী হয়ে গেছে। আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখে সাহাবী হয় না, স্বপ্নে দেখা সাহাবী হয় না, জীবিত দেখা হলে সাহাবী হয়। যেরকম সুবহানাল্লাহ। কিশোরগঞ্জের মাটিতে বসে বসে যদি ধ্যান খেয়াল করেন মানিকগঞ্জের, ধ্যান খেয়াল করেন আমার, তা কাম হবে না। চাক্ষুষে আসতে হবে, আর শরীয়তে পীর শাইখকে আনতে হবে। আর পিপাসা লাগলে কুয়া কখনোই পিপাসার্ত ব্যক্তির কাছে যাবে না। পিপাসা লাগলে যার পিপাসা লাগছে তাকে দৌড়িয়া কুয়ার কাছে যাইতে হবে। যে কারণের জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, তৎকালীন বাদশাহ রাজা বলছিল যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে তার বাড়িতে যায় তার ছেলেকে পড়ানোর জন্য। ইমাম বুখারী রহমতুল্লাহ উত্তর করছিলেন, পিপাসা লাগলে পিপাসার্ত ব্যক্তি সেই কুয়ার কাছে যায়, অথবা ইলম শিক্ষা করতে গেলে আপনার ছেলেকে আমার কাছে আসতে হবে। ইমাম বুখারী যান নাই। শেষ পর্যন্ত তার প্রতি অত্যাচারের স্টিম রোলার চালু করে দিলেন। পরে তিনি ওখান থেকে তিনি হিজরত করে চলেই গেলেন। তারপর ওনার বোনের বাড়িতে অসুস্থ হয়ে পড়লেন। কয়েকদিন পর তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝতে হবে এটা। কাজে যারা যারা বেশি বেশি বুদ্ধি করেন, বুদ্ধির নাম তরিকা না, আমলের নাম তরিকা। সুবহানাল্লাহ। বেশি বেশি চাইবেন। মানব জীবন অত্যন্ত সংক্ষেপ, এবং আবার এই কথাটা মনে রাখবেন, একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। মাথার উপরে একটি সূর্য আলো হয়েছে, গোটা বিশ্ব পৃথিবী আলোকিত হয়ে গেল। অসংখ্য তারকা এই আসমানের মধ্যে, ইন্না যায়্যানা সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা দিয়ে আল্লাহ পাক আসমানকে সুশোভিত করেছেন, কিন্তু সারা পৃথিবীতে আলো হয় না। এত তারা পৃথিবী আলো হয়েছে নি, একটা সূর্য আলো হয়ে গেছে। জোরে কল সুবহানাল্লাহ। অতএব একজন মানুষ বি সিরিয়াস, বুদ্ধি কম কাজ বেশি, তরিকা শিখবেন পীর ভাইয়ের কাছে না, তরিকা শিখবেন যার কাছে মুরিদ হয়েছেন তার কাছে তরিকা শিখবেন। পীর ভাইয়ের কাছে তরিকা শিখবার গেলে পীরও আড়াইব, তরিকাও আড়াইব। কথা খেয়াল করছে?
যে পীর ভাই শিখাবে, বুঝিস না রে, বুঝবা না, কয়দিনকার ভোলা, সেদিন না মুড়ি দিলা কি বুঝবা, বহু আগে তরিকা আইছি, কিছু আছে, এই সমস্ত কথা বলে আপনার পিছিয়ে পিছিয়ে খালি ঘুরাইব, কথা খালি করছে। তো তরিকা মুড়ি দিয়েছেন আপনি আমার কাছে, তরিকা আমার কাছে শিখেন, আমার কাছে শিখে নেবেন, তাই আপনার লাভ এটা। তাই আমি প্রশ্ন বলতে পারবো এবং আপনি উত্তরও আপনি দিতে পারবেন। এটা এই নিয়মে পীরের ইনস্ট্রাকশন নিয়ে বায়াত মুরিদ যার কাছে হয়েছি তার কথা মতো মাইনা চলবো। রাজি আছেন? আল্লাহ কবুল করে নাও। মোর্শেদ আছে যেখানে, হ্যাঁ, এই স্লোগান যেন মনে থাকে, এই স্লোগান এটা মনে থাকবে এটা। হ্যাঁ শোনেন, যারা বিএনপি করে, খালেদা জিয়ার কথা আন্দোলন করে, তারা জীবন দেয় না। যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনার কথা আন্দোলন করে, তারা জীবন দেয় না। যারা জাতীয় পার্টি করে, তাগো কথা আন্দোলন করে, তারাও তো মারা যায়, তারাও তো জীবন দেয়। কথা ঠিক কিনা? এরপরে জামাত ইসলাম যারা করে, তাগো ওই যে আমির যারা আছে তাদের কথা আন্দোলন করে, তারা কি জীবন দেয় না? দেয়। তো সবাই যদি জীবন দিতে পারে, আপনি কেন মানিকগঞ্জ দরবার বায়াত মুরিদে মানিকগঞ্জ পীরের কথায় আপনি কেন দৌড়াইতে পারবেন না? যেরকম ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন? আমি কি